Tuna pasta, tuna pasta আপনাদের জন্য দুজনের জন্য দুইটা টুনা পাস্তা দিই।
হ্যাঁ টুনা টুনা, হ্যাঁ দুইটাই।
এরপরে আর কিছু যেমন জুস, আমাদের এখানে Papaya, watermelon, pineapple, banana shake, এই ধরনের
কিসের juice?
পাপায়া পাপায়া।
দুইটা papaya juice with sugar.
No sugar, no ice.
Thank you.
জায়গাটা অনেক সুন্দর না? আসলে আমাকে আরো আগেই আসা উচিত ছিল। আচ্ছা এক কাজ করলে কেমন হয়, মনে করো প্রত্যেক মাসের শেষ শুক্রবার আমরা চলে আসলাম, দুই দিন থেকে আবার চলে গেলাম।
ওটা আমি না আর পারতেছি না,
কেন অসুবিধা কি? এখন তো এলেন অনেক ভালো ভালো বাস আছে, স্ক্যানিয়া না কি যেন একটা বাস আছে, 1000 টাকা করে সিট, তোমার মতন 3-4 জন বইতে পারবো।
আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না।
মানে
ঢাকায় যে ডিভোর্স পেপার পাঠাই দেবো, সুন্দরভাবে সাইন করে দেবা।
কি বললা তুমি এটা? তুমি এটা কি বললা?
বললাম ঢাকায় যে ডিভোর্স পেপার পাঠাই দিব, সুন্দরভাবে সাইন করে দেবা, কোনো রকম ঝামেলা করবা না।
কেন কি হয়েছে, কি সমস্যা কি বলো, কি হয়েছে? না মানে কি হয়েছে সেটা যদি তুমি আমরা না বলো তাহলে আমি বুঝবো কিভাবে বলো? প্লিজ নিশি, নিশি জিনিসটা আমার খালি একটু ভাঙা কও, খালি শোনো, আমি জিনিসটা তুমি আমার ভাঙা না করলে আমি কেমনে বুঝবো কও?
আমার কি ইচ্ছা করতেছে জানো? আমার হচ্ছে একটা দা নিয়ে এসে তোমাকে কোপ দিয়ে মারে ফেলায়।
আচ্ছা তুমি মাইরো, খুন করে ভালো, কোনো অসুবিধা নাই, কিন্তু কি হয়েছে এটা আমারে কও। দেখো তোমার আমি কোনোদিন কোনো বিষয়ে বাধা দিছি কও? তুমি রাজনীতি ছাড়তে করছো, আমি ছেড়ে দিছি, এ লেগে এখন কিসলু বাইর লোক আমার কেচাল। শোনো, এমনও তো হইতে পারে যে তুমি আমার খুন করলা, খুন করার পরে দেখলা যে এটা ভুল হয়েছে, তখন তোমার আফসোস লাগবে না কও? মানে জিনিসটা কি শুনছো, কি হয়েছে, এটা ভুল শুনছো না শুদ্ধ শুনছো? এমনও তো হইতে পারে যে তুমি ভুল শুনছো, জিনিসটা ভুল বুঝতে পারছো তুমি।
ভুল বুঝতেছি আমি, এটা বুঝতে পারতেছি না যে এতদিন আমি একটা ভুলের মধ্যে বাস করতেছি, একটু টের পাই নাই।
কি টের পাও নাই? কি টের পাও নাই? কি টের পাইছো কও? মানে বলো আমার না বললে তো।
Thank you,
Welcome. Tabasco sauce, green chili sauce, salt and pepper.
Thank you, thank you,
thank you,
You're welcome.
thank you.
thank you.
কি টের পাইছো? কি টের পাইছো জিনিসটা আমার একটু বলো। মানে আমার তুমি জিনিসটা বলবা না যে কি টের পাইছো? না, আমি বলতেছি কি যে জিনিসটা তুমি যদি আমার ভাইঙা না কও তাহলে আমি বুঝবো কেমনে? অপরাধী জানলো না যে তার অপরাধটা কোন জায়গায়, তারে তুমি শাস্তি দিবা, এটা কোন যুক্তিতে দিবা কও?
তুমি একটা ভণ্ড প্রতারক, তোমার সাথে কথা বলতে আবার রুচিতে পারতেছি।
রুচিতে বাদুক, কিন্তু জিনিসটা না বল। তোমার পায়ে ধরছি, পায়ে ধরছি, একটু বলো।
মন্টু পা ছাড়ো,
না না, তুমি না বললে আমি ছাড়ব না।
মন্টু পা ছাড়তে বলতেছি, ছাড়ো,
না তুমি আগে বলো তারপর ছাড়ব।
ধরে থাকো।
না না, তুমি কোনটা টের পাইছো এটা একটু বললেই তো হয়, খালি মুখ ফুটে একটুখানি কইয়া দাও জিনিসটা আমারে, প্লিজ। নিশি, নিশি বলো জিনিসটা আমার।
Homemade tuna pasta.
Thank you, thank you.
Thank you.
You're welcome, sir.
বলো বলো কোনটা টের পাইছো বলো, বলো না।
নাও
হ্যাঁ নিতে আছি, তুমি বলো কোনটা টের পাইছো। তুমি জিনিসটা একটু বলো, না বললে আমি
সিন ক্রিয়েট করো না পাবলিক প্লেস, ঠিক আছে?
জিনিসটা বললে তো আর সিন ক্রিয়েট হয় না, তাহলে তো বিষয়টা আমি বুঝে ফেলাই। মানে কোন
টেস্টি আছে কিন্তু।
আমি বলতেছি যে জিনিসটা তুমি যদি খালি আমার একটুখানি তোমার পা ধরছে, আবার পা ধরছে, বলো বলো তুমি আবার।
টেস্টি আছে, খা। এক্সকিউজ মি, একটু পানি দেন না।
ভাই পানিটা একটু তাড়াতাড়ি। কি টের পাইছো? একটু একটু কি টের পাইছো এটা বলো আমারে, মানে কোনটা টের পাইছো? খালি খালি মুখ ফুটে তুমি একটু বলে ফেলাও, একটু কষ্ট করে বলে ফেলাও, বল না, মানে প্লিজ একটু জিনিসটা খালি আমার একবার বললেই তো হয়। শোনো,
আর টাকা পয়সার যে সকল ব্যাপার সেগুলো তোমাকে কিছু দেওয়া লাগবে না, খালি চুপ,
তুমি নিজে একটা সিদ্ধান্ত নিয়ে হ্যাঁ প্লিজ রাখেন। Thank you, thank you ভাই, হ্যাঁ thank you. একটু
খালি ডিভোর্সের পর ঝামেলা না করলে হবে।
না, তুমি জিনিসটা তো আমার বলবা তো।
আস্তে
আমি বলতেছি কি নিশি, শোনো, তুমি খালি জিনিসটা একটু, আমি
তুমি নাও না একটু, আমি তুলে দিব, এখান থেকে নাও না।
হ্যাঁ এটা আমি নিতেছি, হ্যাঁ নিছি, এই যে তুমি খালি জিনিসটা আমার একটু বলো, হ্যাঁ খালি একটু বলো যে কোনটা টের পাইছো তুমি। এই তো নিলাম, একটু বল না। পায়ে ধরছি, আর একবার পায়ে ধরলাম, বলো তুমি, বলো না। আচ্ছা পানিটা খেয়ে নাও। তুমি খালি আমার জিনিস কি ধরা পড়ছে এটা একটু আমার খালি একটু বলো, একটু বললেই তো হয়ে যায় জিনিসটা।
চেয়ার বসো, শোনো, চুপ চুপ,
চেয়ারে পড়তেছি, কিন্তু তুমি কোনোভাবে যদি জিনিসটা আমার একটু খালি একটু কও যদি, তাহলে তো আমি জিনিসটা বুঝে যাই, তাহলে।
মনটা চুপ করো, আমার কথা শোনো। এটা একটা পাবলিক প্লেস, সিনক্রেট করো না, বারবার বলছি। আমার একটা কথা দেখাচ্ছি, ডিভোর্স পেপার পাঠাই দেবো, সাইন করে দেবো। তোমার কোনো ফর্মালিটিস পূরণ করার দরকার নেই, টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা করবো না। এর মধ্যে আমি আরেকটা কথাও বলতে চাই না, ঠিক আছে? তুমি যাও, চেয়ারে যে বসো, বসে খাও, ঠিক আছে?